গম্ভীরের দল থেকে বাদ পড়লেন রোহিত শর্মা। গম্ভীরের সামনে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের চ্যালেঞ্জ। টিম ইন্ডিয়ার কোচ হিসেবে প্রথম টেস্ট সিরিজ গম্ভীরের, কিন্তু বাংলাদেশ সিরিজের আগেই বড়সড় চমক দিলেন টিম ইন্ডিয়ার নতুন হেড স্যার গৌতম গম্ভীরের অবাক করার সিদ্ধান্ত। কি জানালেন গম্ভীর, বিস্তারিত জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভারতীয় দলের কোচ হিসেবে নিজের কাজ শুরু করে দিয়েছেন গৌতম গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জিতলেও একদিনের সিরিজে হারের মুখ দেখতে হয়েছে গুরু গম্ভীরকে। এবার গম্ভীরের সামনে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের চ্যালেঞ্জ। টিম ইন্ডিয়ার কোচ হিসেবে প্রথম টেস্ট সিরিজ গম্ভীরের, কিন্তু বাংলাদেশ সিরিজের আগেই বড়সড় চমক দিলেন টিম ইন্ডিয়ার নতুন হেড স্যার। তার নির্বাচিত দলে নেই রোহিত শর্মার নাম। তবে কেন তিনি রোহিতকে রাখেননি তার দলে, তার কোনো কারণ তিনি বলেননি। সম্প্রতি নিজের পছন্দের ভারতের সর্বকালের সেরা একদিনের দল বেছে নিয়েছেন গৌতম গম্ভীর। সেই দলে রয়েছে বড় চমক। গৌতম গম্ভীরের দলে জায়গা হয়নি বর্তমানে টিম ইন্ডিয়ার টেস্ট ও ওডিআই দলের অধিনায়ক রোহিত শর্মার। সাদা বলের ক্রিকেটে রোহিত শর্মা তো বড় মাপের ওপেনার খুব কমই আছে। তিনটি ডাবল সেঞ্চুরির পাশাপাশি রয়েছে ত্রিশের অধিক সেঞ্চুরি। যে প্লেয়ারকে বিশ্বের যে কোনো প্লেয়ারই বিশ্ব একাদশে জায়গা দেবে, সেই ভারতীয় দলের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা বর্তমান ভারতীয় দলের কোচের তৈরি একাদশে নেই। তাহলে কি তিনি নিজেকে রাখার জন্য রোহিতকে বাদ দিলেন? গম্ভীরের দলে ব্যাটিং লাইনে নিজেকে রাখার পাশাপাশি রয়েছেন সেহবাগ, সচিন, দ্রাবিড়, যুবরাজ, কোহলি ও ধোনি। কিন্তু সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক তথা সাদা বলের ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার রোহিতের জায়গা না পাওয়া অবাক করেছে সবাইকেই। দু হাজার সাতাশ সাল পর্যন্ত ভারতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন গৌতম গম্ভীর। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও এখনও টেস্ট ও ওডিআই খেলা চালিয়ে যাবেন রোহিত শর্মা। গম্ভীরের এই সিদ্ধান্ত রোহিতের সঙ্গে দূরত্ব বাড়ায় কিনা সেটাই দেখার। এছাড়াও গম্ভীরের পছন্দের দলে থাকছেন অনিল কুম্বলে, রবিচন্দ্রন আশ্বিন, ইরফান পাঠান ও জাহির খান। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রোহিতকে গম্ভীরের পছন্দের একাদশে না থাকার কারণ কি? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।